সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝেনি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে চোদ্দই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের ঘর বলেই মর্সিদা আছে যা তাদের খবরে যাবে চোদ্দই ফেব্রুয়ারি ওই উন্নস্থাপনা নোংরা অবস্থিরতার ওখানে গিয়ে তাদের কবরে কি কেউ তাদের রক্ষা করবে বলেই এর মর্সিদা আছে আমি আর আপনি কি করতে পারি দেখা যাবে সেদিন যেদিন বিচার হবে মানুষ আল্লাহর সামনে আসবে একক ভাবে একা একা সেই দিন দেখা যাবে যেদিন মানুষ পলান করবে তার মা তার থেকে তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দই ফেব্রুয়ারি তার আইডলরা